আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা আঠেরো থেকে তেইশ বছরের ছেলেদের জন্য। যদি তুমি লাইফে বড় কিছু করতে চাও তাহলে ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখাও। আর এটা একটা অডিও ফরম্যাট ভিডিও, তাই হেডফোন ইউজ করা মাস্ট। যদি তোমার কাছে হেডফোন থাকে তাহলে এখনই হেডফোন নিয়ে নাও, আর যদি হেডফোন না থাকে তাহলে কোনো একটা শান্তশিষ্ট জায়গায় গিয়ে ফোনের ভলিউম ফুল করে ভিডিওর প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো।
Weak mens will be erased. যত উইক মেন আছে সব পৃথিবী থেকে দিন দিন মুছে যাচ্ছে। ভাই, তোমাদেরকে একটা কথা ক্লিয়ারলি বলি, এই পৃথিবী কখনো কারোর জন্য থেমে থাকবে না। তুমি যদি দুর্বল হও নিজের মনের দিক থেকে, নিজের কাজের দিক থেকে, নিজের মানসিকতার দিক থেকে, then this world going to be erased you. No one cares buddy. তুমি তো চাইছো বড় কিছু হতে, বাইক, টাকা, ফেম সব কিছু অর্জন করতে, কিন্তু জানো কি, বড় হতে গেলে সব থেকে আগে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তোমার মনের ভিতরে দুর্বলতাকে মেরে ফেলতে হবে। সাইকোলজিস্ট Carol Dweck একসময় বলেছিলেন, becoming is better than being. Becoming is better than being মানে তুমি কি আছো সেটা বড় কথা না, তুমি কি হতে চাইছো সেটাই আসল। আর এই growth mindset, এই growth mindset ধরেই তো millionaire, billionaire, multibillionaire, star, superstar সবাই তৈরি হয়। আমি জানি তুমি এখন খুব খারাপ অবস্থাতে আছো, নিজের জন্য একটা জিনিস কিনতে গেলে দশ বার ভাবতে হচ্ছে। আজ মায়ের জন্য কোনো ওষুধের দরকার পড়লে সেটাও আনতে দুদিন দেরি হচ্ছে। আজ বন্ধুরা সব বাইকে ঘুরছে, আর তোমার কাছে এখনও সে মমতার সবুজ সাথী সম্বল। আর শুধু তোমরা একা না, আমিও এখন সেম প্রবলেমই ফেস করছি, কিন্তু আমি হার মানিনি। আমার মধ্যে এই বিশ্বাস আছে যে আমি খুব তাড়াতাড়ি আমি নিজেকে এই সিচুয়েশন থেকে, এই ট্র্যাপ থেকে বের করে নিয়ে আসবো আর নিজের ফ্যামিলিকে best of the best quality of life provide করবো। Because আমি গ্রোথ মাইন্ডসেটে বিশ্বাস করি, আমি হারতে শিখিনি। আজ আমার খারাপ অবস্থা আছে ঠিকই, কিন্তু আজ থেকে দু বছর পাঁচ বছর পর আমি এরকম থাকবো না, আমি আমার অবস্থাকে চেঞ্জ করব। আর আমি চাই এই সেম মেন্টালিটি তুমিও তোমার মধ্যে নিয়ে আসো, কখনো হার মেনো না। Never give up buddy, never give up. সত্যি বলতে ভাই, দুর্বল ছেলেদের জন্য পৃথিবীতে জায়গা দিন দিন কমে আসছে। তুমি যখন স্কুল কলেজে পড়তে বা পড়ছো, যাই হোক, সেখানে নিশ্চয়ই কখনো কখনো এটা লক্ষ্য করেছো যে কেউ যদি নিজের কথা ঠিকঠাক মতোভাবে বলতে না পারে, কেউ যদি খুব আন্ডার কনফিডেন্ট হয়, বা কেউ যদি ঠিকঠাক মতো সিদ্ধান্ত নিতে না পারে, বা কেউ যদি খুব ইন্ট্রোভার্ট হয়, তাহলে তাকে কেউ গুরুত্ব দেয় না। আর তোমার চেনা জানার মধ্যে এমন কেউ না কেউ নিশ্চয়ই থাকবে, বা হয়তো তুমি নিজেও এরকম।
আর যদি তুমি এরকম হও, তোমাকে যদি কেউ গুরুত্ব না দেয়, সেটা স্কুলে হোক, কলেজে হোক, তোমার অফিসে হোক, যেখানে হোক, কেউ যদি তোমাকে গুরুত্ব না দেয়, তাহলে আমি এবার যেটা বলবো সেটা খুব মন দিয়ে শোনো। ডক্টর Jordan Peterson বলেছেন, if you are a not a dangerous man, then you are a weak, and if you are a weak, people will push you out. যদি তুমি ডেঞ্জারাস না হও তাহলে তুমি দুর্বল, আর যদি তুমি দুর্বল হও তাহলে সবাই তোমাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দেবে। This is the very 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 harsh truth about life. Accept this as soon as possible, brother. মানে ভালো হতে গেলেও আগে স্ট্রং হতে হবে, আর ভদ্র হওয়ার আগেও নিজের ভেতরে যে মনস্টার আছে সেটাকে জাগাতে হবে। আর নিজের ভেতরে মনস্টারকে জাগানো মানে আমি এটা বলছি না যে মারপিট করো, ঝামেলা করো, সবাইকে ডমিনেট করো। ভেতরে মনস্টারটাকে জাগানো উচিত, তার কারণ যাতে তোমাকে কেউ কখনো নিজের ফায়দার জন্য ইউজ করতে না পারে। অ্যাঞ্জেলা ডাকওয়ার্থ, যাকে সবাই গ্রিটের জননী বলে জানে, উনি বলেছেন, our potential is one thing, what we do with it is quite another. মানে তোমার ভেতরে ট্যালেন্ট থাকতেই পারে, কিন্তু তুমি যদি সেটাকে কাজে না লাগাও তাহলে সেটা তোমার কোনো কাজেরই না। এটার বেস্ট এক্সাম্পল হলো রোনাল্ডো C R seven, যাকে পুরো ওয়ার্ল্ড চেনে শুধুমাত্র তার হার্ডওয়ার্কের জন্য। আজ মেসি, রোনাল্ডো দুজনেই বেস্ট ফুটবলার, কিন্তু মেসির থেকে রোনাল্ডোর ফ্যান বেস কেন বেশি? Because his hard work and never give up mentality, যেটা আমাদের মতো ছেলেপেলেদের ইন্সপিরেশন যোগায় লাইফে বড় কিছু করার জন্য। Same goes for Batman. আজ সুপারম্যানের থেকে Batman এর ফলোয়ার্স কেন এত বেশি? সুপারম্যান তো বেশি কুল, অনেক বেশি পাওয়ারফুল, তাও কেন বেশিরভাগ লোক Batman এর কাছ থেকে নিজের ইন্সপিরেশন নেয়? কারণ সেও আমাদের মতো একজন সাধারণ মানুষ, তার কাছে কোনো এক্সট্রা সুপার পাওয়ার নেই। সে আজ যেটুকু অর্জন করেছে সেটা তার নিজের hard work and never give up mentality নিয়ে, তাই মানুষ তার সঙ্গে বেশি কানেক্ট করে। Same goes for Marvel Iron Man and Captain America. তাই ভাই, হার্ডওয়ার্ক ছাড়া জেতা যাবে না। তোমাকে জিততে গেলে, লাইফে বড় কিছু অর্জন করতে গেলে তোমাকে হার্ডওয়ার্ক করতেই হবে। যতই তুমি ট্যালেন্টেড হও আর না হও, তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। এই হার্ডওয়ার্কই তোমাকে সাকসেস অবধি নিয়ে যেতে পারে। নিজেকে দুর্বল থেকে যদি শক্তিশালী করতে চাও, তাহলে সবথেকে প্রথমে যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে নিজের আইডেন্টিটি শিফট। নিজেকে বলো, I am not weak, I am a warrior. শুধু বসে বসে I am strong, I am warrior এসব বললে হবে না। নিজের বডিকে ফিল করাতে হবে।
দিনে দশ থেকে বারো ঘন্টা কাজ করতে হবে, বসে বসে হবে না। নিজের নিজের বডিকে খাটাতে হবে, ওয়ার্কআউট করতে হবে, ঘাম ঝরাতে হবে, ঠিক আছে? শুধু বসে বসে I am strong, I am warrior বললে কোনো কাজ হবে না। নিজের বডিকে অ্যাকচুয়ালি ফিল করাতে হবে যে yes, you are a real warrior. শুধু ল্যাদ খেয়ে পড়ে থাকলে হবে না। আর এর পরের স্টেপ হচ্ছে ফেলিয়ারকে ভয় পেলে চলবে না। আজকে যে ইলন মাস্ক, সেই ইলন মাস্ক একদিনে হয়নি, তার আগে সে হাজারবার লাখোবার ফেল হয়েছে। আজ অ্যামাজনের ফাউন্ডার জেফ বেজোস অ্যামাজনকে এত বড় একদিনে করেনি, তার পেছনে তার হাজার লাখ লাখ ফেলিয়ার লুকিয়ে আছে। তাই ফেলিয়ারকে ভয় পেলে চলবে না। ফেলিয়ার আসবে, সেটা থেকে শিক্ষা নাও, আবার ট্রাই করো। আবার ফেলিয়ার আসবে, সেটা থেকে শিক্ষা নাও, আবার ট্রাই করো। এরকমভাবে আস্তে আস্তে এগিয়ে যাও, লাইফে তুমি সাকসেসফুল হবে। আর স্টেপ থ্রি হচ্ছে নিজের স্কিলকে গ্রো করো। আজকের মার্কেটে লড়াই নলেজ আর ক্রিয়েটিভিটি দিয়ে, মাসেল দিয়ে না, শুধুমাত্র মেন্টাল পাওয়ার দিয়ে। কয়েকটা কথা মনে রাখবে যে কুরুক্ষেত্রের ওয়ার পাণ্ডবরা জিতেছিল শুধুমাত্র কৃষ্ণার মেন্টাল পাওয়ারের জন্য, ম্যান পাওয়ারের জন্য না। কারণ ম্যান পাওয়ারের দিক থেকে কৌরবরা অনেক হাজার হাজার গুণ বেশি ছিল। এর জন্য নিজের মেন্টাল পাওয়ার, নিজের নলেজ যতটা পারো ততটা গ্রো করো। ভাই, এই পৃথিবী আজ না হোক কাল তোমাকে টেস্ট করবেই। তাই তুমি যদি স্ট্রং না হও তাহলে এই পৃথিবী তোমাকে মুছে ফেলবে। মার্ক ম্যানসন একটা কথা বলেছিলেন, the desire for a positive experience is itself a negative experience, but accepting the negative experience is a positive one. তাই আজ থেকে ভুল, ব্যর্থতা, ব্যথা সব অ্যাকসেপ্ট করো আর সেই পেন দিয়েই নিজের ভিতরে পাওয়ার তৈরি করো। আর আজকের এই ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখতে পারো তাহলে নিচে কমেন্ট সেকশানে I will not be erased অবশ্যই কমেন্ট করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করো তোমার সেই বন্ধুকে যে এখনও ভেতরে ভেতরে ভেঙে পড়ছে কিন্তু জানে না ওর ভিতরেও একটা বিস্ট লুকিয়ে আছে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।